মনে রাখতে হবে, নববর্ষ শুধুই ক্যালেন্ডারের পাতা উল্টে ফেলার নাম নয়, বরঞ্চ এটি আত্মজিজ্ঞাসা, আত্মসমালোচনা এবং আত্মগঠনের আহ্বান নিয়ে আগমন করেছে। আজ আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে গত একটি বছর আমি কেমন কাটিয়েছি, আল্লাহর বিধানগুলোর সাথে কতটুকু আমি একমত ছিলাম এবং কতটা বাস্তবায়ন করেছি, এবং আগামী বছর আমার কি পরিকল্পনা, আমি পেছনের সেই ত্রুটিগুলো মুছে ফেলবো নাকি আরও নতুন করে ত্রুটি যুক্ত করব। আমার মধ্যে একটা পরিবর্তন যদি না আসে তাহলে দিন যাবে, মাস যাবে, বছর যাবে, আমার ভাগ্যের কোনো উপকার হবে না, আমার তাকদীরের কোনো পরিবর্তন আসবে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় স্পষ্ট বলে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্তে এগিয়ে আসবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত তার তাকদীরের কল্যাণের জন্য এরাদা করেন না। তাহলে আগে নিজেকে আগাতে হবে, বাকি সফলতা দিবেন কে? আমাকে আপনাকে আগাতে হবে নিজেকে সংশোধন করার জন্য। নিঃসন্দেহে আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখি যে অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ত্রুটিগুলো, আমাদের মধ্যে যেগুলো ঘাটতি আছে সেগুলো সরিয়ে দেবেন, আমাদেরকে আল্লাহ পূর্ণতার পরিপূর্ণতা দান করবেন।